সেদিনের পরেই আমি একটা অদ্ভুত সিদ্ধান্ত নিই। ঠিক করি দোকানে থাকবো না। কথাটা শুনে অনেকের হয়তো অবাক লাগতে পারে, কিন্তু রাতের সেই ঘটনাটা আমার আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে বহু গুণে। মাথা থেকে সমস্ত দুশ্চিন্তাও পালিয়ে গেছে। নিজেকে এখন হালকা হালকা লাগছে। বিদায়ের জন্য নিজেকে উপযুক্ত মনে হয়েছে। মার্চ মাস থেকে থাকার মতো একটা নতুন জায়গা খুঁজে বের করেছি। জায়গাটা অবশ্য morisaki বইঘর থেকে বেশ দূরে, কিন্তু কিছুই করার ছিল না। আমি আমার নিজের একটা বাসায় থাকতে চাচ্ছিলাম। ভবিষ্যতে কি অপেক্ষা করছে সেই ব্যাপারে অনেক প্রশ্নের উত্তর এখন আমি নিজেও জানি না অবশ্য। আপাতত চলার জন্য আগের চাকরির অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নতুন একটা ডিজাইন ফার্মে পার্ট টাইম চাকরি জোগাড় করেছি। মামাকে চলে যাওয়ার ব্যাপারে জানালাম। আমার কথা শুনে একটু অবাকই হলেন। বললেন, এত দ্রুত কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন দেখছি না। কিন্তু আমি আমার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। নিজের দৈনন্দিন জীবন থেকে বিরতি নিয়ে এই ছুটিটা আমি সত্যিই উপভোগ করেছি। দেখুন মামা, এখন যদি নতুন লক্ষ্য না খুঁজতে বের হই তাহলে হয়তো কোনো দিনই খুঁজে পাবো না। সবার জীবনেই এমন একটা জায়গা প্রয়োজন যেখানটা তার নিজের ঠিকানা বলে মনে হয়, যেটা তার একান্ত আপন। আমারও সেরকম একটা জায়গা দরকার। আমার কথা শুনে মামা আর কিছু বললেন না। morisaki বই ঘরে কাটানো শেষ দিনগুলো বেশ ভালোভাবে উপভোগ করার চেষ্টা করলাম। দিনের বেলা মনোযোগ দিয়ে কাজ করার পর অবসর সময়টা বেশি বেশি বই পড়ে কাটাই। একদিন সময় করে পুরো দোকানটা ভালোভাবে পরিষ্কার করলাম। দোতলাটাও বাদ দিলাম না। বাড়তি রুমটায় যে বইগুলো ছড়ানো ছিটানো ছিল সেগুলো ঠিকমতো গুছিয়ে রাখলাম। দোকানের নিয়মিত কাস্টমার এবং স্যাভর ক্যাফের সবাইকে জানিয়ে দিলাম যে আমি শীঘ্রই চলে যাচ্ছি। খবরটা শুনে প্রায় সবাই ভীষণ মন খারাপ করেছে। এতগুলো মানুষ আমাকে নিয়ে চিন্তা করে ভাবতেই চোখে পানি এসে পড়ে। সাবু তো বলেই ফেলল যে আমার উচিত তার ছেলেকে বিয়ে করা, তাহলে আমি তাদের পরিবারের একটা অংশ হয়ে যেতে পারবো। তার আচরণ দেখে আমি একরকম প্রায় নিশ্চিত যে সত্যিই কোনো একদিন নিজের ছেলেকে নিয়ে উপস্থিত হয়ে যাবে। আমার চলে যাওয়া উপলক্ষে তাকানো আর টোমো মিলে ছোট একটা পার্টির আয়োজন করলো। এক রাতে কাজ শেষে দোতলায় আমার ঘরে একটা হটপটের চারিদিকে জড়ো হলাম আমরা। গভীর রাত পর্যন্ত চলল আমাদের উদযাপন। টোমো জানালো তার বই পড়ুয়া বান্ধবীটি চলে যাওয়ায় ও ভীষণ কষ্ট পাবে। শোনো, আগামী বছর মেলায় কিন্তু আমরা আবার একসাথে ঘুরবো, ঠিক আছে? বলল। সেদিন রাতে এক ফাঁকে চুপিসারে তাকানো আমাকে জানালো টোমোকে নিয়ে সে কিছুদিন আগে শিবুয়াতে সিনেমা দেখতে গিয়েছিল। ওদের অবশ্য এখনও পুরোদস্তুর প্রেমিক প্রেমিকা বলা যাবে না, কিন্তু প্রথমে তাকানো যে অবস্থায় ছিল সেই তুলনায় এখন অনেক উন্নতি হয়েছে, এটা মানতে বাধ্য। সিনেমা যাওয়ার কথা শুনে খুশিতে চমৎকার বলে ওর পিঠে চাপড় মারা থেকে নিজেকে আটকাতে পারলাম না।
এর কিছুদিন পর অদ্ভুত একটা ঘটনা ঘটে। হঠাৎ করেই হিদেয়াকির বাগদত্তা মুরানো আমার সাথে যোগাযোগ করে, জানায় আমার সাথে দেখা করতে চায়। আমি রাজি হই। কথা বলার জন্য একটা ক্যাফেতে যাই আমরা। সেদিনের পর যে বিষয়টি আমার মাথায় বারবার ঘুরছিল সেটা হলো মুরানোর প্রতি সে রাতে বড্ড অবিচার করেছিলাম আমরা, তাই ওর প্রস্তাব ফিরিয়ে দিতে পারলাম না। সময়ের আগেই ক্যাফেটায় পৌঁছে যাই আমি। মনে মনে ঠিক করে রেখেছিলাম ওর কাছে ঠিকমতো ক্ষমা চেয়ে নেব, কিন্তু আমাকে চমকে দিয়ে উল্টো মুরানোই মাথা নিচু করে বারবার মাফ চাইতে থাকলো। বলল যে হিদেয়াকির কিছু আচরণের আগেই তার সন্দেহ হয়েছিল, কিন্তু মেয়েটা কে হতে পারে সেই বিষয়ে তার ধারণা ছিল না। ওই দিন রাতে আমি আর মামা যাওয়ার পরেই কেবল নিশ্চিত হয়েছে। আমরা চলে আসার পর হিদেয়াকিকে বারবার জিজ্ঞেস করার এক পর্যায়ে সব স্বীকার করে সে। আমিও ক্ষমা চেয়েছি ওর কাছে, বললাম আমারও দোষ আছে, কিন্তু হাত নেড়ে আমার কথা উড়িয়ে দেয় ও। বলে যে বিয়েটা হচ্ছে না। এই কথা শুনে আবারও আমি ওকে সরি বললাম, কিন্তু মুরানো দৃঢ় কণ্ঠে বলতে থাকলো, এখানে তোমার কোনো দোষ নেই তাকাকু। কিন্তু আমার মন থেকে কিছুতেই অপরাধ বোধটা দূর হয় না। যা ঘটেছে পরদিন মামাকে গিয়ে খুলে বলি। মেয়েটা তো ঠিকই করেছে, বিয়ের পর জানার থেকে আগেই জানা ভালো, তাই না? জানতাম মামা আমার পক্ষ নিয়ে এই কথা বলবেন, তবে মামার কথায় যুক্তি আছে। আমিও ভাবলাম বিষয়টা, বিয়ের পর যে এমন কিছু করবে না তার কোনো নিশ্চয়তা নেই। কাঁধ থেকে আরেকটা বোঝা নেমে গেল। morisaki বই ঘরে শেষ রাতটা মামা ভাগ্নি মিলে দোতলার বারান্দায় বসে শীতের অন্ধকার আকাশ দেখতে দেখতে কফির মগে চুমুক দিয়ে কাটালাম। লম্বা একটা সময় বইয়ের দোকানে কাটিয়েছি। সেটার স্মৃতিচিহ্ন হিসেবেই বোধহয় মামা আমাকে অনেকগুলো বই উপহার দিলেন। এটাও বলে দিলেন যে আমাকে দেওয়া বইগুলো প্রত্যেকটাই তার ভীষণ প্রিয় এবং তরুণ অবস্থায় তার মনে চিরস্থায়ী দাগ কেটেছিল। কাগজের ব্যাগটার ভেতরে উঁকি দিয়ে দেখলাম তাকেহিকো ফুকুনাগা, কাজুও ওজাকির মতো নাম করা সব লেখকের বই আছে ওখানে। সব কিছু আর আগের মতো নেই। একসাথে কাটানোর সময় এখন আমরা ভীষণ উপভোগ করি। শুরুর দিকের সেই জড়তার লেশ মাত্র নেই। এরপর মামা যে কথাটা বললেন সেটা আমি কোনোদিন ভুলব না। আমাকে একটা কথা দিতে হবে তোকে, প্রথমেই বলে নিলেন তিনি। জীবনে যা ঘটে গেছে সেটার জন্য কাউকে ভালোবাসতে ভয় পাবি না। যখন প্রেমে পড়বি আমি চাই তুই নিজেকে সঁপে দিবি পুরোপুরি। জগতে ভালোবাসার চাইতে সুন্দর জিনিস আর কিচ্ছু নেই, এটা কখনো ভুলে যাবি না কিন্তু। তুই যাদের মন থেকে ভালোবাসবি তাদের স্মৃতি মন থেকে কখনোই মুছবে না, দেখিস। জীবনের একদম শেষ মুহূর্ত পর্যন্ত মানুষগুলো হৃদয়কে উষ্ণতায় জড়িয়ে রাখবে। বিষয়টা জটিল, কিন্তু আমার মতো বয়স হলে বুঝতে পারবি। ঠিক আছে মামা, তাই হবে। কথা দিচ্ছিস তো? হ্যাঁ মামা, কথা দিলাম, বললাম আমি। এখান থেকে এটাই শিখেছি, তোমার চিন্তা করতে হবে না। তাহলে তুই যেখানেই যাস না কেন কোনো সমস্যা হবে না। ধন্যবাদ মামা।
যেদিন চলে এলাম, সকালের মিষ্টি রোদে দাঁড়িয়ে morisaki বইঘরের দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে রইলাম। কাঠের তৈরি ছোট্ট একটা দালান, এরকম একটা জায়গায় থেকেছি আমি। বিষয়টা এখন বিশ্বাস করতেও কষ্ট হচ্ছে। অনেকক্ষণ ধরে বাইরে থাকার কারণে ঠান্ডায় শ্বাস বের হওয়া মাত্র জমে যাচ্ছে। চারপাশের অলিতে গলিতে সকালের উষ্ণ রোদ খেলা করছে। আশেপাশে থাকা দোকানগুলো এখনও খুলতে আরম্ভ করেনি। চুপচাপ প্রশান্ত পরিবেশ। পিঠ টান করে দোকানের দিকে ঘুরে দাঁড়ালাম। মাথা নিচু করে ছোট্ট একটা কুর্নিশ করে নিজের কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম। এখানে কাটানো সময়গুলো আমাকে যা দিয়েছে তা কখনো ভুলব না। নিজেই নিজেকে বললাম কথাগুলো। যদিও এখন মাত্র সকালের শুরু, আমাকে বিদায় জানাতে মামা ঠিকই চলে এসেছেন। তাকেও আর একবার মন থেকে ধন্যবাদ জানালাম। তিনি এখন আমার জীবনের অন্যতম এক গুরুত্বপূর্ণ অংশ। ব্যাপারটা চিন্তা করলে অবাকই হই। প্রথম দিন যখন এখানে এসেছিলাম তখন ভাবতেও পারিনি যে এরকম কিছু একটা হতে পারে। বিদায় জানানোর সময়টা হু হু করে কেঁদে ফেললেন মামা। কে বলবে এই লোকই সেদিন হিদেয়াকির বাসায় ওরকমভাবে রেগে গিয়েছিলেন। শক্ত করে আমার হাত চেপে ধরে মামা বললেন, আমার খুব খারাপ লাগছে তাকাকো, তুই থেকে যা। একবার তো মনে হলো হাত বুঝি ছাড়বেনই না। মামা, যখন ইচ্ছে হবে তখন চলে আসবো তোমার সাথে দেখা করতে। কোথায় তিনি আমাকে সান্ত্বনা জানাবেন, উল্টো আমারই তাকে সান্ত্বনা জানাতে হচ্ছে। আমি যদি এখানে আর এক সেকেন্ডও থাকি, চলে যাওয়ার মনোবল ভেঙে যাবে। তাই মামাকে দ্রুত আর একবার বিদায় জানিয়ে রওনা দিয়ে দিলাম। একবারও পিছে ফিরে তাকাচ্ছি না, জানি মামা তাকিয়ে আছেন। দেখতে দেখতে সাকুরা স্ট্রিটে চলে এলাম। হাজারো স্মৃতি এসে ভিড় করেছে, গাল ভিজে যাচ্ছে, তবুও না থেমে হাঁটতেই লাগলাম। কি মনে হতে হঠাৎ একবার থেমে পেছনে তাকালাম। যেমনটা ভেবেছিলাম, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আমার উদ্দেশ্যে হাত নাড়াচ্ছেন মামা। অনেক দূরে ছোট্ট একটা পুতুলের মতো লাগছে তাকে। নিজেকে আর সামলে রাখতে পারলাম না, এবার শব্দ করেই কেঁদে ফেললাম। ভেজা চোখেই হাত নেড়ে মামাকে বিদায় জানালাম। জবাবে মামা আরও জোরে জোরে হাত নাড়াতে লাগলেন। আগের তুলনায় এখন চারিদিকে রোদের তীব্রতা বেড়েছে। নিজের খেয়াল রাখবেন, চিৎকার করে বলে ইয়াসুকুনি স্ট্রিটের ভিড়ের সাথে মিশে গেলাম। রাস্তায় হাঁটার সময় আমাকে এভাবে কাঁদতে দেখে না জানি লোকে কি ভাবছে, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না। যার যা ইচ্ছা ভাবুক, আমি কাঁদছি কারণ আমার কাঁদতে ইচ্ছা করছে। এই অশ্রু হচ্ছে আনন্দ অশ্রু। সকালের বাতাসে আসন্ন বসন্তের ঘ্রাণ টের পাচ্ছি। মাথা উঁচু করে সোজা হাঁটতে থাকলাম।